চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিল মহকুমা শাসকের দপ্তরে। টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখার্জির অপসারণের দাবিতে টাকি পৌরসভার বারো জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাব জমা দিল বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে। এ বিষয়ে চেয়ারম্যান সোমনাথ মুখার্জি ক্যামেরার সামনে কিছু না বললেও ফোনে জানান, তিনি এখন এ বিষয়ে কিছু বলবেন না। তিনি যা জানানোর জেলা নেতৃত্বকে জানিয়েছেন, যা বলার জেলা নেতৃত্বকে বলবেন। এই নিয়ে মুখ খুললেন বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ। তিনি বলেন, এ বিষয়ে তাদের নৈতিক সমর্থন আছে, কারণ টাকি পৌরসভা দুর্নীতিগ্রস্ত, তাই এই অনাস্থায় তাদের সমর্থন আছে। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
টাকি পৌরসভাতে বারো জন কাউন্সিলর এসডিওর কাছে তারা আর অনাস্থা অনাস্থা এনেছে বর্তমান পৌরপ্রধানের বিরুদ্ধে। সেখানে তারা যে সমস্ত বিষয়গুলো বলেছে আমরাও তার সঙ্গে একমত। বেহাল রাস্তাঘাটের অবস্থা, জনপরিষেবা ওখানে টাকিতে এই মুহূর্তে কিছু নেই, স্বজন পোষণ ঘটছে, পৌর সম্পত্তি বেনিয়মে নিয়ম না মেনে মানুষকে পাইয়ে দেওয়া হচ্ছে এবং সেই সম্পত্তির দরুন পৌরসভার আমাদের কাছে আরটিআই এর রিপোর্ট আছে, ছেচল্লিশ লক্ষ টাকা বকেয়া পাওনা আছে, চাকরির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, ইডি সিবিআই সেখানে ঘোরাফেরা করেছে, আপনারা সবাই জানেন, সেখানে জিজ্ঞাসাবাদ করছে পৌরপ্রধানের কাছে। তারপরেও আর এই সমস্ত দিয়েছে। কিছুদিন আগেও ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, কিন্তু আদপে কিছু হয়নি। বর্তমান পৌরপ্রধানের বিরুদ্ধেও তারা অনাস্থা করেছে, কার্যত কী হবে জানি না, এগুলো মানুষকে আইওয়াসও হতে পারে, কিন্তু যেভাবে দুর্নীতি চলছে প্রত্যেকটা পৌরসভাতে সেই অনুযায়ী টাকিতেও দুর্নীতি হচ্ছে, হয়েছে এবং ওই চলছে, চলবে। এতে মানুষের আর যেটা ওদের যে কাজ, সেই কাজ ওরা করতে পারছে না, মানুষকে পরিষেবা দিতে পারছে না, মানুষ ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, তাহলে এই যে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেই কি এই যে অনাস্থা এনেছে যে বারো জন কাউন্সিলর, তাহলে কি এটাকে আপনি সমর্থন করছেন আপনাদের দলের তরফ থেকে?
সমর্থন তো অবশ্যই করব। আমরা সবসময় ভারতীয় জনতা পার্টি যেটা বলে থাকি, আমরা স্বচ্ছ প্রশাসনের অঙ্গীকার দিয়ে থাকি, বলে থাকি, আর আমরা সেটাই চাইব। তবে এদের দ্বারা কতটা হবে জানি না। তা পরিবর্তন হয়ে যদি ভালো পরিষেবা মানুষকে দিতে পারে আর স্বচ্ছ প্রশাসন যদি দিতে পারে তাহলে welcome, আর না হলে জনগণ হিসাব বুঝে নেবে, সময় মতন বুঝে নেবে। ঘোষ, বসিরহাট বিজেপির আর সভাপতি, জেলা সভাপতি।